আচ্ছা ভাই, আপনাদের এই গ্রামের নাম কি?
নাওটি।
নাওটি না?
নাওটি, জি।
কি পরিমাণের পানি দেখলেন?
পানি ভাই, পানি তো মানে আমাদের বাপ চাচারা বলতেছে যে এদের বয়সে এরকম পানি দেখেনি।
আচ্ছা, আচ্ছা।
মানে এই বছরের মতন আর কি।
আচ্ছা, আচ্ছা।
পানি তো উঠছে, পানি তো ক্ষতিকরণ হয়েছে, মানুষের ফসল টসল বহুত ক্ষতিপূরণ হয়েছে আর কি মানুষের। এটা তো আর বলার বাইরে।
বলার বাইরে।
নিজে দেখতে আছেন যে হাতে ঘাটে মানুষের ধান, জমি, মাছ, ফিশারি, মানুষের মানে কষ্টে আর কোনো শেষ নাই, বুঝছেন?
শেষ নাই।
এর মধ্যে আল্লাহ পাক, আমার এক আব্বা মারা গেছে এই আজকে 2-4 দিন হয় আর কি।
আচ্ছা, আচ্ছা।
বুঝছেন নি?
ওনাকে মাটি কিভাবে দিছেন?
মাটি দিছি মানে বহুত কষ্ট হয়েছে আর কি, তেল উপরে তেল টেল দিয়ে মানুষ টানুষ বহুত কষ্টে মানে পানি ফেঁকে সেঁকে মানে দাফন করা হয়েছে আর কি।
দেখেছেন, এখনো প্রচুর পরিমাণের পানি রাস্তার মধ্যে। আমার লাঠিটা দেখেন, আমি লাঠি দিয়ে হাঁটতেছি। ওই যে সামনে দেখেন, দেখেছেন কি পরিমাণ পানি, অথচ আজকে অনেকদিন যাবত বৃষ্টি নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মুরব্বিরে কই রওনা দিছেন?
দোকানে গেছিলাম।
আচ্ছা, আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়?
এখানে।
সামনে না? আচ্ছা, এই যে ভয়াবহ চিত্র আপনাদের এখানে আসলাম, আপনাদের এই এলাকার নাম কি?
নাওটি।
নাওটি।
নাওটি পশ্চিম পাড়া।
পশ্চিম পাড়া।
আচ্ছা, আচ্ছা।
এ দেখছেন না, দুটা পুকুরে মাছ আছিল, মাছগুলো সব ভাসি গেছে গা।
আচ্ছা, আচ্ছা।
দুটা পুকুরে মাছ আছিল, এটা মসজিদ।
আল্লাহর ঘর মসজিদ, দেখেছেন, এখনো পানির মধ্যে। আচ্ছা, কি পরিমাণের বন্যা দেখলেন এবারে? আজকে তো অনেক দিন বৃষ্টি নাই।
এখন তো পানি নাই, এমনি পানি এখান থেকে
আমার বয়সে, এই 55 বছর বয়সে আমি এত বড় বন্যা আর দেখি নাই। বন্যা হয়েছে, আমরা হইলো আমাদের পুকুরে টাঙ্গালা মাছ গেছে, কিন্তু মাঠের জমি টমি নষ্ট হয় না। এখন মাঠের জমিও গেছে, ধানও গেছে, পুকুরে মাছও গেছে, বেড মাছও গেছে, এবং ঘরের ভিতরে পানি ঢুকে গেছে।
সব গেছে।
এখন এমন অসহায় অবস্থা আছি, মানে জলাবদ্ধতা অবস্থা আছি।
আপনাদের এই অঞ্চলে এ পর্যন্ত কোনো মানুষ আসি জিজ্ঞেস করছে কেমন আছেন, কি খাচ্ছেন?
না, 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 কেউ জিজ্ঞেস করে না।
কেউ জিজ্ঞেস করে না। কোনো ত্রাণ সামগ্রী আছে?
আছে, আছে, কিছু
আছে, সামান্য কিছু আছে।
ছাত্ররা দিছে। এছাড়া আর কোনো
নিজস্ব গ্রামের একজন প্রবাসী দিছে।
প্রবাসীরা দিছে।
জি, জি।
আমি স্যালুট জানাই প্রবাসী ভাইদেরকে। আমি সব সময় বলি, প্রবাসী ভাইরা আপনারা দেখেন আপনাদের অঞ্চল, গ্রাম, মহল্লা। প্রিয় ভাই বোনেরা, আজকে নাওটি গ্রামে এসেছি এই চিত্রগুলো আপনাদেরকে দেখানোর জন্য যে মানুষ কত ভয়াবহ আছে, কত বন্যা ক্ষতিগ্রস্ত হয়েছে, ঘর বাড়ি, রাস্তাঘাট, ফসলি জমি, পুকুর, বেড়ি হইতে সকল কিছু তলিয়ে যায়।
এই লাকসাম থানা আজগরা ইউনিয়নের চতুর্পাশে যত মানুষ ছিল, যখন এই কুমিল্লা দক্ষিণ অঞ্চলে ভয়াবহ বন্যা সৃষ্টি হয় এবং কি আপনার বৃষ্টি শুরু হয়, তখন এই গ্রাম, মহল্লা, রাস্তাঘাট, ঘর বাড়ি, ফসলি জমি সকল কিছু পানির নিচে চলে যায়। আপনারা যে চিত্রগুলো দেখেছেন, তখন সবাই কেউ আশ্রয়কেন্দ্রে চলে যায়, কেউ এই নাওটি স্টেশনে। এখনো মানুষ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেছেন এখানে গরু, ছাগল যাবতীয় টুকিটাকি যা কিছু ছিল সকল কিছু নিয়ে এখনো এখানে রয়েছে। কারণ এখনো এই কুমিল্লা দক্ষিণ অঞ্চলের বন্যার পানি এখনো শেষ হয় নাই। কেউ ঘুমাচ্ছে সকল কিছু হারিয়ে। এখানে কিছু আলু, ডাল,
কালকে 200 মানুষ দিছে, আজকে আরো 100 মানুষ।
এই যে চাউল দেখতেছেন, দেখেছেন? এগুলো কার জন্য, আমি একটু কথা বলি। এই এখানে পরিচালনার দায়িত্বে কারা আছেন? আচ্ছা, আপনাদের এই যে আলু, ডাল, এই চাউল, এগুলো কাদের জন্য আপনারা আয়োজন করছেন?
এগুলা আমাদের গ্রামে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বন্যার্ত, তাদের জন্য। আমরা কালকে 100 পরিবারকে দিয়েছি, আজকে আরো 100 পরিবারকে দেওয়ার আমাদের প্রস্তুতি চলতেছে। এখনো কিছু প্যাকেট হয়েছে, আরো মাল আসতেছে। প্যাকেট হয়ে আমাদের সন্ধ্যার ভিতরে ইনশাল্লাহ আমাদের গ্রামের সবাই আজকে আশা করি আমরা পাই যাবে।
আচ্ছা, আপনাদের এই যে ত্রাণগুলো সংগ্রহ করছেন, এগুলা কি কোনো ব্যক্তি হিসেবে দিয়েছে, না কোনো অঙ্গ সংগঠনে দিয়েছে? না?
না, কোনো বড় দানবীর না, আমাদের মানবতার ফেরিওয়ালা প্রবাসীর নাওটি, যার নাম উনি বলতে নিষেধ করেছে, তারপর আমরা বলতেছি, বিল্লাল হোসেন, তিনি প্রায় অন্তত 200 লোকের খাদ্যের ব্যবস্থা করে দিয়েছে। আরেকজন হচ্ছে ডক্টর মিজানুর রহমান, তিনি 500 লোকের ওষুধ কালকে দিয়েছে। আমরা নাওটি সবাইকে দিতে সক্ষম হয়েছি।
আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, স্যালুট জানাই আমি প্রবাসী ভাইদেরকে সব সময় স্যালুট জানাই। আমি সব সময় বলি, যে কোনো দুর্যোগ মোকাবেলা, যে কোনো মানবিক সহযোগিতা একমাত্র এগিয়ে আসে আমার প্রবাসী ভাইয়েরা। যে কোনো জায়গা, তাদের মধ্যে কোনো এলাকা এবং কোনো জেলা, কোনো বিভাগ, তাদের মধ্যে ভেদাভেদ নেই। তারা শুধু একটাই চায় যে আমার মাতৃত্ব ভূমিতে আমার প্রিয় ভাই বোনেরা না খেয়ে থাকবে, এটা কখনো হয় না। আপনারা বিশেষ করে দোয়া করবেন এই প্রবাসী ভাইদের জন্য, এবং কি পাশাপাশি যারা এগুলো দায়িত্ব পরিচালনা করতেছেন তাদের জন্য দোয়া করবেন। কারণ সব কিছু টাকা দিয়ে হয় না, সব কিছু বুদ্ধি দিয়ে হয় না, এগুলা পরিচালনা করার মতো লোক লাগে ভাই।